বিকেলের শেষ আলোটা তখন ব্রহ্মপুত্র নদীর বুকে ছড়িয়ে পড়ছে। নদীর জল সোনালি আভায় ঝিলমিল করছে, আর দূর থেকে জমে থাকা নীরবতা যেন নদীর বুকের ওপর বসে আছে। ঠিক সেই সময় আমি নদীর কোল ঘেঁষে হেঁটে গেলাম আমার ছোট্ট নৌকাটির দিকে, যে নৌকা শুধু মাছ ধরা নয়, আমার জীবনের রোজকার সংগ্রামের সাথী, আমার পরিশ্রমের নীরব সাক্ষী। নৌকাটার ভেতর আমি 2-3 দিন আগে রেখে গিয়েছিলাম শুকনো ডাল, ছোট বট গাছের ডগা আর নদীর পাড় থেকে কুড়িয়ে আনা কিছু জঙ্গল ডাল। কেউ দেখলে হয়তো ভাবত, এ শুধু এলোমেলো কাঠের গাদা। কিন্তু আমার কাছে এগুলো ছিল আশার ঘর, মাছের জন্য তৈরি এক নিঃশব্দ বাসা। আমি জানি ব্রহ্মপুত্রের গভীর জলে মাছ আশ্রয় খুঁজে বেড়ায়, যেখানে একটু অন্ধকার, একটু নিরাপত্তা, একটু লুকানোর জায়গা থাকে। আর সেই কারণেই আমি ডালগুলো নৌকাতে বিছিয়ে রাখি, যাতে মাছেরা সেখানে বাসা বাঁধে, মাথা গুঁজে থাকে, নিজেদের ঠাঁই খুঁজে পায়। 2-3 দিন পর আমি যখন নৌকা তুলতে যাই, মনটা অদ্ভুতভাবে ধক করে ওঠে, কারণ আমি জানি এই ডালের ফাঁকে হয়তো আজ নতুন জীবন জন্ম নিয়েছে, কিছু মাছ আশ্রয় পেয়েছে। এ যেন শুধু মাছ ধরা নয়, এ যেন প্রকৃতির সাথে এক ধরনের বোঝাপড়া, সম্পর্ক, নীরব বন্ধন। সেদিনও বিকেলে নৌকা তুলে আনতে গিয়ে দেখলাম নদীর জল নৌকার গায়ে লেগে আছে, ডালগুলোর ভেজা গন্ধে এক ধরনের গ্রামের মাটি মাটির সুখ আছে। নৌকা তুলে আমি যখন ধীরে ধীরে উপরের দিকে আনছিলাম, তখন প্রতিটি ডালের নিচে কি আছে, কোনো মাছ আটকে আছে কিনা, এই ভাবনাই হৃদয়কে কাঁপিয়ে তুলছিল। নৌকা তোলার সময় নদীর হাওয়াটা অদ্ভুত নরম হয়ে এলো। মনে হলো নদী নিজেই যেন আমার পরিশ্রমটা অনুভব করছে। আমি নৌকা টেনে তুলে যখন দাঁড়ালাম, তখন সেই এলোমেলো ডালের স্তূপের দিকে তাকিয়ে মনটা আরও ভারী হয়ে গেল। এই ডালের ফাঁকে কত মাছ মাথা লুকিয়ে থাকে, কত ছোট জীবন জন্ম নেয়, তা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে জেগে ওঠে। ধীরে ধীরে ডাল সরাতে সরাতে দেখি কিছু মাছ সত্যি লুকিয়েছিল সেই ভেজা ডালের নিচে। তাদের শরীরের রূপালি আভা বিকেলের আলোয় ঝিলমিল করে উঠল। মনে হল এ যেন আমার পরিশ্রমের প্রতি নদীর ছোট্ট একটা উপহার। আমি যতবার এই নৌকা 2-3 দিন পর তুলতে আসি, ততবারই মনে হয় এটা শুধু মাছ ধরা নয়, এটা যেন প্রকৃতির সাথে আমার গোপন এক বন্ধন, যেখানে আমি ডাল রেখে যাই আর প্রকৃতি আমাকে তার ভেতর লুকানো ছোট্ট ফল দিয়ে দেয়। নৌকাটার ভেতর থেকে পানি ছেঁচে ফেলার সময় মনে হল প্রতিটি পানি সরানোর সাথে সাথে আমার ক্লান্তিও কমে যাচ্ছে। দিনের পর দিন একা পরিশ্রম করতে করতে মানুষ কখনো কখনো কঠিন হয়ে যায়, কিন্তু এই নদী আমাকে নরম রাখে। কখনো ঢেউয়ের শব্দে, কখনো হাওয়ার ছোঁয়ায়, আবার কখনো এই নৌকার ভেতর ডাল জমিয়ে রাখা মাছেদের উপস্থিতিতে। সন্ধ্যার আকাশে তখন লালচে রং ছড়িয়ে পড়ছে। বাতাসে নদীর ভেজা গন্ধ আর শুকনো ডালের মাটির ঘ্রাণ মিলেমিশে এক ধরনের শান্তি এনে দিয়েছে।
আমি নৌকার ঢাল টেনে আরও ওপরে রাখলাম, ডালগুলো নতুন করে সাজিয়ে দিলাম, যেন আবার 2-3 দিনের জন্য মাছেরা তাদের বাসা খুঁজে পায়। এই কাজটা কারো কাছে বড় কিছু নয়, কারো চোখে এটা হয়তো খুব সাধারণ, কিন্তু আমার কাছে এটা জীবনের অংশ, সংগ্রামের অংশ, টিকে থাকার পথ। কারণ ব্রহ্মপুত্র আমাকে শুধু মাছ দেয় না, শেখায় জীবনের ছোট ছোট কাজও কত গভীর অর্থ বহন করে। শুকনো ডালের মতো তুচ্ছ জিনিসও কারো জন্য আশ্রয় হতে পারে, আর প্রকৃতি কখনো কারো পরিশ্রমকে ব্যর্থ যেতে দেয় না। বিকেলের সেই নীরবতার ভেতর দাঁড়িয়ে আমি আবার নৌকার দিকে তাকালাম। মনে হলো, নৌকাটা শুধু কাঠ নয়, এটা আমার পরিশ্রমের প্রতিচ্ছবি। আর ডালগুলো শুধু টুকরো কাঠ নয়, এগুলোই আমার আশা, আমার অপেক্ষা, আমার জীবিকার নিঃশব্দ সাথী। সেদিনের সেই বিকেলটা হৃদয়ে জমে রইল। একটি নৌকা, কিছু ডাল আর মানুষের সাধনার গল্প হয়ে।